كلوا من طيبات ما رزقناكم ولا تطغوا فيه فيحل عليكم غضبي ومن يحلل عليه غضبي فقد هوى.
একাশি আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে ভালোগুলো খাও এবং এতে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের উপর আমার গজব পতিত হবে, আর যার উপর আমার গজব পতিত হয় সে অবশ্যই ধ্বংস হয়।
আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে ভালো খাও এবং এতে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের উপর আমার গজব পতিত হবে। যার উপর আমার গজব পতিত হয় সে অবশ্যই।
وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى.
বিরাশি আর অবশ্যই আমি তার প্রতি ক্ষমাশীল যে তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎ পথে চলতে থাকে।
বিরাশি আর অবশ্যই আমি তার প্রতি ক্ষমাশীল যে তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎ পথে চলতে।
وما أعجلك عن قومك يا موسى؟
তিরাশি হে মুসা, কিসে তাড়াতাড়ি নিয়ে এসেছে তোমাকে তোমার কওমকে পেছনে ফেলে?
তিরাশি হে মুসা, সে তাড়াতাড়ি নিয়ে এসেছে তোমাকে তোমার কওমকে পেছনে ফেলে।
قال هم أولئك على أثري وعجلت إليك رب لترضى.
চুরাশি মুসা বলল, এই তো তারা আমার পিছু।
চুরাশি মুসা বলল, এই তো তারা আমার পিছু।
হ্যাঁ আমার রব, আমি তাড়াতাড়ি করে আপনার নিকট এসেছি যাতে আপনি আমার উপর সন্তুষ্ট হন।
হ্যাঁ আমার রব, আমি তাড়াতাড়ি করে আপনার নিকট এসেছি যাতে আপনি আমার উপর সন্তুষ্ট।
قال فإنا قد فتنا قومك من بعدك وأضلهم السامري.
পঁচাশি আল্লাহ বললেন, তোমার চলে আসার পর আমি তো তোমার কওমকে পরীক্ষায় ফেলে দিয়েছি, আর সামেরি তাদেরকে পথভ্রষ্ট করেছে।
পঁচাশি আল্লাহ বললেন, তোমার চলে আসার পর আমি তো তোমার কওমকে পরীক্ষায় ফেলে দিয়েছি, আর সামেরি তাদেরকে পথভ্রষ্ট।